আস্তে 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 দেখি কে আগে সাজাতে পারে গ্লাস, কে জিতে নিতে পারে একটা ক্যাম্পার বোতল। তারিকা দুটো এক জায়গায় করেছে, দিয়াও দুটো এক জায়গায় করেছে। কে আগে করতে পারে আপনারা দেখতে থাকুন।
হবে দিয়া।
হয়তো হবে হবে হবে, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। এই তো এ তিনটে, হাত দেওয়া যাবে না কিন্তু, হাত দেওয়া যাবে না, তাড়াতাড়ি করো। ইতিমধ্যেই দিয়ার আর বাকি আছে মাত্র দুটো, দেখা যাক। দিয়া দুটো বাকি আছে, তারিকার আছে এখনো পাঁচটা বাকি। আস্তে আস্তে দেখা যাক। রেডি? একটা লিমা, একটা দুটো লিমা দুটো এক জায়গায় করেছে, সুরাইয়া দুটো হলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, দেখি কে আগে তাড়াতাড়ি সাজাতে পারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত দিয়ে না কিন্তু।
হাত দিবা না, হাত দিবা না, হাত সরিয়ে নিতে হবে। সোজা করে নাও, এটা সোজা করে নাও। হ্যাঁ, এই তো লিমা এগিয়ে আছে।
লিমা, লিমা হবে,
লিমা এগিয়ে আছে, লিমা হবে হবে হবে।
কে আগে সাজাতে পারে গ্লাস,
হাত দিচ্ছিস কেন?
লিমা হবে, লিমা।
কে আগে গ্লাস সাজাতে পারে?
হবে হবে হবে। এই বেশি ব্যস্ততা হওয়ার দরকার নেই, ওই পাশে
আস্তে আস্তে করো। দে, আর তিনটে আছে লিমার, তোমার আর কটা আছে? তোমার এখনো পাঁচটা আছে, তাড়াতাড়ি করো।
এ লিমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে লিমা
আজ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
Lima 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 lima.
এই তো লিমা তাড়াতাড়ি।
লিমা হবে, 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 হবে লিমা।
এই তো।